আমি ঠ্যাং খামো, কব না নাই? মা ছাড়লে কব আমি মাথাটা আজকে খামো। আর মেয়ে থাকলে মেয়ে বলবে মাথা আব্বা খাবো, সুবহানাল্লাহ কন, কব না নাই? বাজারের থেকে আপনি সবজি আনছেন, বাজার থেকে আপনি সদাই আনছেন, বাজারের থেকে আপনি গোল্লা আনছেন, দেখবেন যে সাইড করে সর্বপ্রথম মেয়ে সন্তান হইলে বাবার জন্য আলাদা করে রাইখা দিয়ে নেব, কথা কন ঠিক না নাই? আর ছেলে সন্তান হইলে খাড়াইশের মতন ব্যক্তি খাবো। মেয়ে কব কি, এই আব্বা নেতে কিছু দিলে কয় খাবো নি, হাসানা নাই? মেয়ের বেশি আদর করবেন। আমার নবী মেয়ের বেশি আদর করছে না নাই? আমার মেয়ে, আমার নবীর চারটা কন্যা কন্যা সন্তান ছিলেন, তিনটা পুত্র সন্তান ছিলেন। পুত্র সন্তান দুনিয়ার জমিনে নাই, কিন্তু কন্যা সন্তান দুনিয়ার জমিনে আসিল। আমার নবী বলছে, পৃথিবীর মানুষ, এ আমার উম্মতের দল, জানিয়ে রাখো, শুনিয়া রাখো, কারো যদি একটা কন্যা সন্তান হয় একটা জান্নাতের মালিক সে হয়ে গেল। কারো যদি দুইটা কন্যা সন্তান হয় সে দুইটা জান্নাতের মালিক। কারো যদি তিনটা কন্যা সন্তান হয়, আমি নবী তার সাথে জান্নাতের মধ্যে থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। একজনের বহু আগের ঘটনা, একজনের ছয়টা কন্যা সন্তান, তারপরেও মনে মনে ভাবছে, আল্লাহ তুমি যদি আবার আমার গর্ভের মধ্যে একটা সন্তান দিতা, তাহলে যদি আল্লাহ তুমি দিতা একটা ছেলে সন্তান দিতা। আবার মানে মহিলাটা গর্ভবতী হয়ে গেল, কিন্তু গর্ভবতী হওয়ার পর এবার ওই মহিলাকে স্বামী ডাক দিয়া বলে, বিবি রে, তোমার আগে তোমার গর্ভের থেকে ছয়টা কন্যা সন্তান হয়েছে, তোমার গর্ভের থেকে ছয়টা কন্যা সন্তান হয়েছে, এইবার যদি তোমার কন্যা সন্তান হয় তোমার আমি তালাক দিয়ে দেব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তোমার কি করব? জোরে কন, তালাক দিয়ে দিব। কন্যা সন্তান দেওয়ার মালিক কে? জোরে কন আল্লাহ। ডাক দেন আল্লাহ। ছেলে সন্তান দেওয়ার মালিক কে? সম্মানের মালিক কে? ইজ্জতের মালিক কে? জিল্লতের মালিক আল্লাহ কিনা? কথা কন না কে? সম্মানের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ, ছেলে সন্তান দেওয়ার মালিক আল্লাহ, কন্যা সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ। কয় এইবার যদি তোমার গর্ভে যদি ছেলে সন্তান না হয়, কন্যা সন্তান যদি জন্ম নেয়, তোমার আমি বিনা কৈফতে তালাক দিয়া দেবা।
বিবিটা বড় মুসিবতের মধ্যে পড়ে গেল, বিবিটা আল্লাহর ডাক দেয়। মানুষ মুসিবতে বললে দোয়া পড়ে না নাই, কথা কর না কে? হ্যাঁ, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা। আল্লাহ, তুমি আমাকে যে মুসিবত দিয়েছো, আমার গর্ভের মধ্যে যদি কন্যা সন্তান হয়, আমার স্বামী আমাকে কি করবে? আমাকে তালাক দিয়ে দিবে, আমাকে তালাক দিয়ে দিবে। আল্লাহ সম্মানের মালিক তুমি, ইজ্জতের মালিক হইলা তুমি। আল্লাহ, আমার জীবনে যেন আর দ্বিতীয় স্বামী গ্রহণ করা না লাগে। আল্লাহ তোমার দরবারে আমি কৈফত করলাম রে মালিক, তুমি আমার এই মুসিবতের থেকে বাঁচাইয়া দাও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মহিলাটা পড়তেছে, নামাজের মধ্যে সেজদায় গিয়া কান্না করে। আমার আল্লাহ কয়, আল্লাহর বান্দি কানবি না, ইজ্জতের মালিক হইল আমি আল্লাহ। জোরে কান সুবহানাল্লাহ, আরো জোরে কান সুবহানাল্লাহ। হঠাৎ করে রে স্বপ্নের মধ্যে তার স্বামীকে আল্লাহ স্বপ্নে দেখাইতেছে, হাসরের ময়দান কায়েম হয়ে গেল, হাসরের জমিন কায়েম হয়ে গেল, হাসরের ময়দান কায়েম হয়ে গেল। সমস্ত মানুষগুলা খালি দৌড়াইতেছে, জাহান্নামের ভয়ে সমস্ত মানুষ দৌড়াদৌড়ি করতেছে। হায় হায়, ওই স্বামীটাকে দুইজন ফেরেশতা এসে ধরছে, একটা হাত এইভাবে মানে আঙ্গাইছে, আর একটা হাত এইভাবে আঙ্গাইছে, এরকম সোজা করছে। ফেরেশতারা এরকম করে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যায়। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। মানুষকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, ফেরেশতারা হাঁকিয়া হাঁকিয়া শেষরাইতে শেষরাইতে নিয়ে যাবে। যেরকম নাউজুবিল্লাহি মিন জালিক। এ বন্ধু, জাহান্নামের দিকে নিয়ে যায়, তখন বলি, এ ফেরেশতারা তোমরা কারা? কয় আমরা হইলাম আল্লাহর ফেরেশতা। আমাকে কোথায় নিয়ে চলো? কয় জাহান্নামে নিয়ে চলি। কয় কেন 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 তুমি জাহান্নামে নিয়ে যাইতেছ? তোমার আমার কি দোষ? কয় তোমার একটাই দোষ, তোমার স্ত্রীর গর্ভের মধ্যে যে সন্তান জন্ম নিয়েছে, তুমি বলেছ কন্যা সন্তান যদি হয় আমি তা আমি তালাক দিয়ে দিব, ছেলে সন্তান হইলে আর তালাক দিব না। আমার আল্লাহ তোমার উপরে নারাজ হয়ে গেছে, আমার আল্লাহ তোমার উপরে বেজার হয়ে গেছে, তোমাকে জাহান্নামে নিয়ে যাইতেছি, তোমার জাহান্নামের অর্ডার হয়ে গেছে। ফেরেশতারা হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাইতেছে। লম্বা ইতিহাস, সংক্ষিপ্ত আকারে কথাগুলো বলছি। জাহান্নামের দরজার সামনে যখন নিয়ে গিয়েছে, জাহান্নামের দরজা প্রথম দরজার কাছে যখন নিয়ে গিয়েছে, দেখতেছে জাহান্নামের দুইটা চৌকাঠ, জাহান্নামের দরজা ধরে ওই মেয়ে, ওই মানে ওই মানুষটার বড় মেয়েটা কন্যা সন্তানটা চৌকাঠ ধরে দাঁড়ানো আছে। ফেরেশতারা বলে, মহিলা তুমি কারা? ফেরেশতারা বলে, তুমি মহিলা কারা? কয়, আমি হইলাম যাকে ধইরা আনছাও এর মেয়ে, বড় মেয়ে, এর কন্যা সন্তান আমি। কয়, সরিয়া যাও, জাহান্নামে ঢুকাইয়া দিব। তখন মেয়েটা কান্দে, চোখের পানি ছেড়ে দিয়ে বলে, রে ফেরেশতারা, আমার বাবারে এই জাহান্নামের দরজা দিয়ে ঢুকাইবা, আমি সহ্য করতে পারবো না, আমার বাবারে এই দরজা দিয়ে জাহান্নামে যাইতে দিব না, গতিকে এখান থেকে তোমরা চলিয়া যাও। জাহান্নামের দুই নম্বর গেট, দুই নম্বর দরজার কাছে গিয়েছে, গিয়া দেখে ওই বাবার দুই নম্বর কন্যা সন্তান জাহান্নামের দরজার গেটটা ধরে এরকম দাঁড়িয়ে আছে। ওই কন্যা সন্তান বলতেছে, ও তোমরা কারা? বলে, আমরা আল্লাহর ফেরেশতা। বলে, কোথায় যাও? বলে, এই মানুষটারে জাহান্নামে ঢুকাবো। কয়, না না না, আমি হইলাম এই মানুষটার দুই নম্বর কন্যা সন্তান, এই দরজা দিয়ে আমার বাবার জাহান্নামে যাইবার দিব না। তিন নম্বর দরজার কাছে গেল, একই কথা। চার নম্বর দরজার কাছে গেল, চার নম্বর দরজার গেটে চার নম্বর মেয়ে দাঁড়ানো আছে। পাঁচ নম্বর গেটে গেল, পাঁচ নম্বর মেয়ে দাঁড়ানো আছে। ছয় নম্বর জাহান্নামের দরজার কাছে গেছে, ছয় নম্বর গেটে যাওয়ার পর ছয় নম্বর মেয়েটা দাঁড়ানো আছে। বলে, আমার আব্বারে এই গেট দিয়া জাহান্নামে যাইতে দিব না, গতিকে এখান থেকে তোমরা নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও। সাত নম্বর দরজার কাছে যাবে, মানুষটা জাগনা পাইয়া গেছে, জাগনা পাই আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ রে আমি কি দেখলাম, কি দেখলাম। সেজদার মধ্যে পড়ে আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ সাত নম্বর আমার ঘরের স্ত্রীর গর্ভের মধ্যে যা রাখছো তুমি জানো, মেহেরবানি করে আর একটা মেয়ে তুমি জন্ম দাও, আর একটা মেয়ে যদি আমার স্ত্রীর গর্ভে থেকে আসে, সাতটা জাহান্নামের দরজা আমার জন্য বন্ধ হইয়া যাবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ, আর আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। তখন ওই স্বামীকে স্ত্রীর দরবারে গেলেন, গিয়া দেখে স্ত্রী সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্না করে। স্ত্রীকে ডাক দিয়া বলে, ও প্রাণের স্ত্রী আমার, এসে যাও, এসে যাও, আর কান্না করতে হবে না, আর কান্না করতে হবে না। আর একজন মেয়ে আল্লাহর কাছে চাই, তখন স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, আমি স্বামী আমার, আমি আল্লাহর কাছে কান্না করতেছি, আল্লাহ ইজ্জতের মালিক তুমি, সম্মানের মালিক তুমি রে খোদা, তোমার দরবারে আমি কান্না করি, আমার গর্ভের মধ্যে তুমি আর একটা ছেলে সন্তান দাও। তখন বিবির ডাক দিয়ে বলে, বিবি রে, আর ছেলে সন্তান চাইও না, পুত্র সন্তান আর চাইও না। সাত নম্বরে যদি আমার আর একটা মেয়ে হয়, তোমার জন্য আমার জন্য আল্লাহ জাহান্নামের সাতটা দরজা বন্ধ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, মারহাবা লা।